স্বাগতম সবাইকে English Literature BD-তে। ভিডিও শুরুতেই সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। আপনারা যারা আসন্ন 19তম নিবন্ধন লিখিত পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন তাদের জন্যই এই ভিডিওটি। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই চ্যানেলের পক্ষ থেকে 19তম নিবন্ধন লিখিত পরীক্ষার জন্য কলেজ পর্যায়ের কোর্স চালু করা হয়েছে। আপনারা যারা এই 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাকেই টার্গেট হিসাবে রেখেছেন এবং এই পরীক্ষার মাধ্যমেই যারা আপনারা কলেজের লেকচারার হবেন এই স্বপ্নটা দেখছেন, তারা এই কোর্সটির মাধ্যমে খুব সহজেই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন। তো কোর্সটিতে কেন ভর্তি হবেন বা এই কোর্সটিতে ভর্তি হলে আপনার কি কি সুবিধা বা লাভ থাকছে এ বিষয় নিয়ে আমি একটু পরে আসি। প্রথমেই বলে নিই যে কোর্সের প্রয়োজনীয়তা কেন, কারণ এই বয়সে দেখা যাচ্ছে আপনি সব বিষয়ই তো জানেন বা সব বিষয়ে আপনার পড়া রয়েছে। তো অনেকেই দেখা যাচ্ছে এই কোর্স করতে আগ্রহী নয়, বাড়িতে বা বাসাতে পড়লেই তো টিকা যায়, কিন্তু বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। বিশেষ করে যারা কয়েকবার পরীক্ষা দিয়েছেন আপনারা এই বিষয়ে আপনারা বুঝতে পারছেন যে এই কম্পিটিশনে এসে আসলে বাড়িতে শুধু একা একা পড়ে এই পরীক্ষায় টিকা অসম্ভব। আর এই পরীক্ষায় টিকতে হলে আপনাকে অধিক পরিমাণে পড়তে হবে, অর্থাৎ আপনাকে স্টুডেন্ট হয়ে যেতে হবে। আর একজন স্টুডেন্টের প্রয়োজন রয়েছে একজন টিচারের বা একটা মেন্টরের, যার কারণেই পরীক্ষাতে টিকতে হলে বা চাকরি পেতে হলে আপনার কোর্সের প্রয়োজনীয়তা রয়েছে। এখন আপনি বলতে পারেন যে কোর্স তো আরও অনেক প্ল্যাটফর্ম থেকে করাচ্ছে, তো সেখানে ভর্তি না হয়ে কেন আপনার কোর্সে ভর্তি হব? তো আপনাদের একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটা মূলত হচ্ছে English Literature বেসড, অর্থাৎ ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট যারা রয়েছে তাদের নিয়েই মূলত আমার কাজ। তো এক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমার চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, গবেষণা যাই কিছুই বলেন না কেন, সব কিছুই কিন্তু এই একটা বিষয়ের উপরেই বা একটা বিষয় নিয়েই। কিন্তু অন্যান্য যেসব প্ল্যাটফর্ম আপনারা পাবেন তারা দেখবেন যে বিভিন্ন সাবজেক্টের তারা কোর্স করায় থাকে। এর কাছ থেকে আপনি 100% বা পুরোপুরি যেভাবে সার্ভিস আপনার দরকার সেরকম পাবেন না। তো আপনার যেরূপ আসলে প্রয়োজন সেরূপ আপনি আপনার কাঙ্ক্ষিত সার্ভিসটা সেখানে পাবেন না। কিন্তু আমার এই কোর্সে ভর্তি হলে আপনি এটুকু নিশ্চিত যে আপনি যেমন সার্ভিস বা যেমন আপনার প্রয়োজন সেটা আপনি পাবেন। আর আরেকটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি যদি জেনে শুনে ভালো মতো একটা টপিক্সের উপরে ডিটেলস জেনে শুনে যদি আপনি পরীক্ষার হলে যেতে চান, তাহলে আমার এই কোর্সের বিকল্প অন্য কোনো কিছু নেই। কারণ আমি সফলভাবে 18তম নিবন্ধন লিখিত কোর্স সম্পন্ন করেছি স্কুল এবং কলেজ উভয় পর্যায়ের জন্য, এবং ভাইভা কোর্স সম্পন্ন করেছি। এবং আমার এখানে কোর্স করে অনেক ক্যান্ডিডেট তারা চাকরি পেয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন স্কুল এবং কলেজে কিন্তু তারা কর্মরত রয়েছে। যার কারণে আমি আপনাদের সাজেস্ট করব যে দিক বিদিক চিন্তাভাবনা না করে, সময় নষ্ট না করে খুব দ্রুত আমার এই কোর্সে ভর্তি হয়ে যান। আর এই কোর্সে যদি আপনি ভর্তি হন তাহলে আপনি কি কি সুবিধা পাচ্ছেন সেই বিষয় নিয়ে আমি একটু বলি। এখানে ভর্তি হওয়ার পরে আপনি অনলাইনে যে এক্সাম বা পরীক্ষা, সেই পরীক্ষা দেওয়ার সুযোগটা পাচ্ছেন। অর্থাৎ আপনি যেখানেই থাকছেন অবসর টাইমে আপনি আপনাকে নিজেকে যাচাই করতে পারবেন অনলাইনে বা মোবাইলের মাধ্যমে যে পরীক্ষাটা, এই পরীক্ষা দেওয়ার মাধ্যমে। আর প্রত্যেকটা টপিক্সের আপনি ভিডিও ক্লাস পাবেন। তো যে বিষয়টার ক্লাস আপনি পাবেন, ওই একটা ভিডিও যদি আপনি মনোযোগ সহকারে ফার্স্ট টু লাস্ট দেখেন, তাহলে ওই টপিক্স সম্পর্কে আর কোনো সমস্যা বা ঝামেলা থাকবে না। আর আপনাকে একটা বই দেওয়া হবে, আমার লেখা একটা বই। সেই বইতে আপনি, সেটা হতে পারে পোয়েট্রি বা ড্রামা বা নভেল বা যে কোনো ধরনের টপিক্স। তো সেই টপিক্সের আপনি বাংলা অর্থ সহ পুরো সামারি খুব সুন্দর মতো গোছানো একটা সামারি পাবেন, যেটা ফার্স্ট টু লাস্ট আপনি পড়ার মাধ্যমে ওই সম্পর্কে ডিটেলস যা যা জানার প্রয়োজন সবগুলো আপনি জানতে পারবেন। এরপরে এই টপিক্সের উপরে আপনি পাবেন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন বা ব্রিফ কোশ্চেন যেটাকে বলা হয়, অর্থাৎ এখান থেকে আপনাকে এই প্রশ্নগুলো মেমোরাইজ করানো হবে। এরপরে আপনি পাবেন এই টপিক্সের উপরে অনেকগুলো এমসিকিউ, সেই এমসিকিউগুলো আপনারা পড়বেন এবং ফাইনালি যে অনলাইনে যে এক্সাম রয়েছে সেই এক্সাম। তো আমার লেখা যে বই আছে সেখানে প্রত্যেকটা টপিক্সের উপর আলাদা ব্রিফ কোশ্চেন বা আলাদা এমসিকিউ এবং তাছাড়া মানে কম্বাইন যে NTRCA যে সিলেবাসটা প্রণয়ন করবে সেই সিলেবাসের উপরেও আপনি মডেল কোশ্চেন পাবেন। তো এই যে দেখেন একটা গোছানো কমপ্লিট একটা প্যাকেজ, যেটা আপনি কিন্তু সারা বাংলাদেশ খুঁজেন এরকম কমপ্লিট বা সাজানো গোছানো আপনি আসলে আমি বলবো যে পাবেন না বললেই আসলে সঠিক হবে, কারণ এই ধরনের তো আমার কাছে যে সকল তথ্যগুলা রয়েছে এগুলো কিন্তু আপনি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এগুলো আপনি অন্য কোথাও পাবেন না। তো আপনারা যারা পড়তে আগ্রহী আছেন যে হ্যাঁ আমি অধিক পড়াশোনা করব এবং এই পড়াশোনার মাধ্যমেই বা কঠোর পরিশ্রমের মাধ্যমেই আমি আমার সফলতাকে ছিনিয়ে আনবো, এরকম টার্গেট যাদের রয়েছে তারা এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমার সাথে দ্রুত যোগাযোগ করে এই কোর্সে ভর্তি হয়ে যান, কারণ সার্কুলার প্রকাশিত হওয়ার পরে আপনি কিন্তু সময় আর বেশি পাবেন না, হয়তো সর্বোচ্চ গেলে 2 মাসের মধ্যে পরীক্ষাটা হয়ে যাবে। আর এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আসলে কোর্সটা শেষ করাটাও একটু টাফ হয়ে যাবে, যার কারণে আপনাকে একটু আগে থেকেই ভর্তি হয়ে প্রস্তুতি নিতে হবে। তো আমি মোটামুটি আমার বই সব কিছু লিখে কমপ্লিট করে ফেলছি। এখন আপনারা কেবলমাত্র আমার গাইডলাইন অনুসরণ করবেন এবং সফলতাকে হাতে ছুবেন। তো এটুকু আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতে পারি, আপনি যদি আমার গাইডলাইন অনুসরণ করেন তাহলে আপনি 100% পরীক্ষাতে টিকবেন, কারণ এরকম বহু উদাহরণ আমার রেকর্ডে রয়েছে। তো আমি আরেকবার একটা কথা আপনাদের স্মরণ করাই দিই, সেটা হচ্ছে আপনারা যদি রান্না করে খেতে যান নিজেরা তাহলে কিন্তু অনেক বেশি পরিশ্রম হবে এবং সেই সময়টাও পাবেন না। আর আমার কাছে সব কিছু রান্না করা রেডি, আপনারা জাস্ট খালি খাবেন। আর আমার কাছে এই কোর্সে যদি ভর্তি হন তাহলে মায়ের আঁচলের নিচে থেকে যেরকম একটা শিশু শান্তিতে থাকে, ঠিক ওইভাবেই আপনার পড়ে মজাটা পাবেন। আর আমার কাছে যদি না থাকেন তাহলে ম্যাথসের লাইফটা যেমন হয় বা হোস্টেল লাইফটা যেমন হয়, ঠিক তেমন হবে আপনার লাইফটা বা আপনার স্টাডিটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা 19তম নিবন্ধন পরীক্ষার মাধ্যমে কলেজে লেকচারার হওয়ার স্বপ্ন দেখতেছেন তারা দেরি না করে দ্রুত আমার এই কোর্সে ভর্তি হয়ে যান।